বুখারীর 959 নম্বর হাদিসের মধ্যে এসছে, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেছেন যে জিলহজের এই প্রথম 10 দিন ইবাদত করা আল্লাহর কাছে যত ফজিলতের, অন্য দিনগুলোতে ইবাদত করা অত বেশি ফজিলতের নয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তার জিহাদও কি এত ফজিলতপূর্ণ নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তার জিহাদও এত বেশি ফজিলতপূর্ণ নয়, তবে কোনো ব্যক্তি যদি জানমাল নিয়ে বের হয়ে যায় আর কিছু নিয়ে ফিরে আসে নাই, তার বিষয়টা ভিন্ন হতে পারে, ভিন্ন। তাহলে এই 10 দিন আমরা ইবাদত করতে পারি। কি ইবাদত করতে পারি? তিরমিজি শরীফের একটা রেওয়ায়তের মধ্যে এসেছে, অবশ্যই হাদিসের সনদটা তুলনামূলক দুর্বল, তবুও যেহেতু সমর্থন সহিহ হাদিসের রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, এই 10 দিন আমল করা অনেক বেশি ফজিলতের। বলেছে প্রতিটি দিন রোজা রাখবে, এক বছর রোজা রাখার সওয়াব পাবে। প্রতিটি দিন রাতের বেলায় জেগে ইবাদত করবে, শবে কদরে ইবাদতের সওয়াব পাইবে। তো এই জন্য এখান থেকে আমরা পেয়ে গেলাম, দিনের বেলায় আমরা রোজা রাখতে পারি, রাতের বেলায় ইবাদত করতে পারি। এটা দুর্বল হাদিস হলেও সহিহ হাদিসের মধ্যে এসেছে, সহিহ হাদিসের মধ্যে, সহিহ হাদিস নেন, এটা দুর্বল হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত 10 দিন রোজা রাখা। 10 দিন মানে দশম তারিখ ছাড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাজান বলেছেন, উম্মে সালমা সম্ভবত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি আমল ছাড়তেন না। একটা হলো আল আশার, অর্থাৎ জিলহজের 10 তারিখ রোজা রাখতেন। 2 নম্বর হলো প্রতি মাসে 3টে রোজা রাখতেন। আর তৃতীয় নম্বরটা যেন কি, চতুর্থ নম্বর হলো আপনার ফজরের নামাজের 2 রাকাত সুন্নত, চতুর্থ নম্বর। তৃতীয় নম্বরটা মনে আসতেছে না, কারো মনে আসলে বলেন আর কি। আল আশার, আল আশরা, না মনে পড়ছে হযরত, আল আশরা আশুরার রোজা, আল আশার জিলহজের 10 দিন রোজা রাখা, 10 দিন মানে 9 দিন আর কি। ওয়াল আশরা, আশরা মানে হলো আশুরা। আর প্রত্যেক মাসের 3টে রোজা, আইয়ামে বিশ, আর হলো কি বললাম, হ্যাঁ, ফজরের 2 রাকাত সুন্নত। এই 4টে আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। এখান থেকে এটা সহিহ হাদিস বোঝা গেল জিলহজের 10 তারিখ রোজা রাখা। জিলহজের 9 তারিখ বিশেষ করে ইয়াউম আরাফা অবশ্যই রোজা রাখতে হবে, কারণ ওই দিন রোজা রাখলে পিছনের এক বছরের গোনা মাস, সামনে এক বছরের গোনা মাফ। জিলহজের 9 তারিখ থেকে নিয়ে শুরু করে 9, 10, 11, 12, 13 তাকবীরে তাশরীক প্রত্যেক নামাজের পরে। এছাড়া তাকবীরে তাশরীক ছাড়াও জিলহজ মাস শুরু হয়ে গেলে সাহাবাই কেরাম, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা বাজারে বাজারে ঘুরতেন, বাজারে ঘুরে ঘুরে তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে জোরে পড়তেন। অন্যরা এই সাহাবীদ্বয়ের আমল দেখে দেখে তারাও কি করতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তো। তাহলে এই জিলহজের মোটামুটি 9 বা 13 দিনের আমল আমরা পেয়ে গেলাম। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন ওয়ালায়ালিন আশরিন, 10টি রাতের কসম আল্লাহ করেছেন। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের জিলহজ মাসের ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুক।